কিছু বলবি পূজা? হ্যাঁ বলবে। আচ্ছা পূজা, তুই যাই বলবি আর শোনোটা ব্র্যাকেটে রেখে বলবি। হ্যাঁ, প্রত্যেকটা লাইনের পর আর শোনোটা যেটা সেটা একেবারে বলে নিবি ব্র্যাকেটে যে আর শোনো, আর গল্পটা বলবি না কিন্তু। হ্যাঁ,
মানসী ম্যামের সাথে এটা আমার প্রথম কাজ এবং ছবিতেও আমার এটা প্রথম কাজ। তো আমার ক্যারেক্টার নেম জয়ী। জয়ীর সাথে অপাদির যে কেমিস্ট্রি, অপাদি আমার ঠাম্মি, তো সেইটাই নিয়ে পুরো ছবিটা। তো এটা আমাদের গল্প, এটা আমাদের সবার গল্প, আমার ঠাম্মির, আমার বাবা মার, আর্যর সাথে আমার সবার গল্প। তো অবশ্যই ছবিটা দেখতে হবে, এটা আমাদের গল্প। আমার প্রথম কাজ, মানসী ম্যামেরও প্রথম কাজ, তাই আমাদের একসাথে এই ছবিটা দেখতেই হবে।
ওকে গল্প বলতে বারণ করেছি, শুরুতেই এক লাইন গল্প বলেছে যে চারদিকে সবাই রেড়ে করে উঠেছে। ও বলে আর রিস্ক নিয়ে লাভ নেই, লক্ষ্মী মেয়ের মতো মাইকটা বাড়িয়ে দিল। আমি শুধু সিনিয়রদের বলছি, জুনিয়ররা রাগ করো না যেন।
আহ, সবই মোটামুটি বলে দেওয়া হয়েছে। আমি যেটা বলবো, যেটা আমি রিয়েলাইজ না আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমি যখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা করতে বসেছি, আগে তো ছবিটা দেখেছিলাম, করতে গিয়ে আমি নিজে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়লাম। কারণ ছবি যখন আমরা মিউজিক করি তখন ছবির সাথে আমরা এক হয়ে যাই, তখন অ্যাকচুয়ালি তখন ছবির থেকে আলাদা হওয়া যায় না। সেই জায়গাটা থেকে আমি বুঝতে পারছি অ্যাজ অ্যান অডিয়েন্স আপনাদের সবার ভীষণ কানেক্ট করবেন ছবিটার সাথে, এবং ছবিটা একদম ভীষণভাবে বাঙালি ছবি, একই সাথে তার একটা ইউনিভার্সাল অ্যাপিলও আছে, এবং পরতে পরতে এত ইমোশন, এত টুইস্ট, এত মজা, এটা একটা থরো একটা এন্টারটেনার। আমার মনে হয় আপনারা হলে গিয়ে টিকিট কেটে ছবিটা দেখলে আপনারা হতাশ হবেন না।
না থাকলে এই ছবিটা হতো না। আর অবভিয়াসলি পরের লাইন এটাই হয় যে শুভঙ্কর আছে বলে ছবিটা হলো।
আমাদের গল্প একটা এমন ছবি, যে ছবিটা দেখে আপনারা কেউ বলবেন না যে আমাদের দুশো টাকা লস হয়ে গেল বা আমাদের পপকর্ন খাওয়াটা লস হয়ে গেল। একটা ফুল টু এন্টারটেনমেন্ট ছবি এবং আপনাদের সবার ভালো লাগবে, সবাই কানেক্ট করতে পারবেন। আমি হলফ করে বলতে পারি, যদি আমি প্রথম সপ্তাহে পাঁচশো জন লোক দেখে, সেটা চতুর্থ সপ্তাহে গিয়ে দু লাখ লোকে গিয়ে পরিণত হবে মাউথ ক্যাম্পেনিংয়ে। এইটুকু আমি হলফ করে বলতে পারি। এটা আমাদের এত কাছের গল্প, এটা আমাদের গল্প।
নিয়ে আসছেন আমাদের মধ্যে জয়শঙ্কর।
আসলে এটা পরিকল্পনা হয়েছিল দু হাজার উনিশে, গল্পটা ভেবেছিলাম দু হাজার উনিশে, তারপরে শুটিং শুরু হয় দু হাজার কুড়িতে শুরুতে, তারপর চলে আসে মহামারী কোভিড, বন্ধ হয়ে যায়, এবং তারপর আবার এই বাইশে শুটিং শুরু, তেইশে বাকি পরিকল্পনা, চব্বিশে রিলিজ। অনেকটা লম্বা। আমার পুরো টিম আমার সঙ্গে না থাকলে এই কাজটা আমি করতে পারতাম না। শুভঙ্কর, Dhagaa Production এবং সুভাষ দা, এরা না থাকলেও কাজটা হতো না। তো আমি দর্শকদের বলছি, আমরা খুব চেষ্টা করেছি খুব ভালো একটা কাজ করার। আপনাদের ভালোবাসা হল ভরিয়ে দিন আমাদের, আমাদের খুব ভালোবাসুন, ভালোবাসা ছাড়া কিছু চাইবার নেই।
তোমার প্রথম ছবি, গানগুলো মুক্তি পেয়ে গেছে, প্রতিক্রিয়া কিরকম পাচ্ছ?
হ্যাঁ, ইয়েস। প্রতিক্রিয়া, এটা যেহেতু প্রথম ছবি, তো প্রতিক্রিয়া তো ভীষণ এক্সাইটমেন্ট, মানে এটার প্রতিক্রিয়াটা না, এরপরে হয়তো অনেক কাজ করব, তার সাথে কোনোভাবেই মিলবে না, তো সুতরাং এটার প্রতিক্রিয়া অনেক স্পেশাল।
মানুষ কি বলছে?
মানসী ম্যামের সাথে এটা আমার প্রথম কাজ, আর অ্যাজ এ নায়িকা বাংলা ছবির জগতে এটাও আমার প্রথম বেবি স্টেপ। তো এটার এক্সাইটমেন্টটা না বলে বোঝানো যায় না, এটা যতই বলবো কম বলা হবে।
আবহে সিনেমা মুক্তি পাচ্ছে, কি বলবেন? একটু রিস্ক হয়ে যাচ্ছে না?
না না, ভোটের আবহাওয়ায় সিনেমা সিনেমা মুক্তি পাচ্ছে মানে ভোটের তো এমনিতে সিনেমা দেখছে লোক, হ্যাঁ, সে সিনেমা দেখে একঘেয়ে হয়ে গেছে। তো ভোটের যে গল্প, সেই গল্পটা তো আমাদের গল্প না, আমাদের ছবির গল্পটা আমাদের গল্প। আর এই গল্পটা আমি এইটুকু বলতে পারি যে যে সমস্ত লোকেরা দেখবেন তারা মজা পাবেন। আমাদের দৈনন্দিন জীবনে এত দুঃখ কষ্ট ক্লেশ, আমরা হলে গিয়ে এখন আর দুঃখ কষ্ট ক্লেশ দেখতে চাই না। এরকম একটা ছবি আমরা বানিয়েছি, যে ছবিটা দেখে সবাই আনন্দ পাবেন, সবাই হাসবেন, সবাই কাঁদবেন এবং মনে করে নিয়ে যাবেন আমাদের গল্প, এটা আমাদের গল্প।
গানগুলো তো মুক্তি পেয়েছে, প্রতিক্রিয়া কিরকম পাচ্ছে মানুষের?
রংনদীতে টাইটেল ট্র্যাকটা তো বেরিয়েছে এবং এটা খুবই ভালো রিয়াকশনস পাচ্ছি। অলরেডি ভিউ চচ্চর করে পাচ্ছি ইউটিউবে এবং সমস্ত অডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মে। আজকে সেকেন্ড গান রিলিজ করেছে, যেটা বিয়ের গান, যেটা আলাপ, মনস্বিতা এবং কাজল মিলে গেয়েছে। আশা করছি এই গানের রেসপন্স খুব ভালো হবে এবং ছাব্বিশ তারিখে আমাদের ছবি হলে আসছে। আমার দৃঢ় বিশ্বাস এই ছবির রেসপন্সও খুব ভালো হবে।